আর আমার মায়ের এত সুন্দর একটা মেয়ে থাকতে জামাই নেই। গাইস জামাই ষষ্ঠীর জন্য জামাই কোথায় ভাড়া পাওয়া যায়? গাইস কে আমার মায়ের জামাই হতে চাও? সে কিন্তু আমি খারাপ না, মন্দ না, যে দেখে কিন্তু পছন্দ করে শুধুমাত্র। Hello guys, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি গাইস ভালো আছি বলতে গিয়ে আমি ভালো আছি, কিন্তু আমার মার মনটা খুবই খারাপ। কারণ বন্ধুরা আজকে হচ্ছে jamaisosti। জামাই ষষ্ঠীর দিনে আমার মা সকালবেলা ঠাকুরের কাছে পুজো দিয়ে দেখি কান্নাকাটি করছে। তো যাই হোক বন্ধুরা, কেন কান্নাকাটি করছে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো গাইস আমার হাসিও লাগছে, আবার একটু কষ্টও লাগছে, তা কি বলবো, পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো, তোমরা সব কিছুই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি ভিডিওটি কি বলো তো, আমার মায়ের আজকে মনটা খুবই খারাপ, কারণ jamaisosti, সবার বাড়ি জামাই এসেছে, আম এনেছে, লিচু এনেছে, আর আমার মায়ের বিশাল মন খারাপ, জামাই নেই তার জন্য। মা যে সকালবেলায় কবার বললো যে যাদের যাদের মেয়ে নেই তাদের জামাই নেই, সব ঠিক আছে, কিন্তু আমার মেয়ে থেকেও আমার জামাই নেই। তো গাইস কি বলবো, অ্যাকচুয়ালি সত্যি ভাবতে গেলেও আমারও কষ্ট হয়। তো যাই হোক, আমার কষ্টের কথা বলছি না, এবার বলছি আমার মায়ের কথা। আমার মায়ের মনে খুব কষ্ট। সে সকালে দেখি পুজো দিতে গিয়ে ভেবেছিলাম ভিডিওটি করবো না, আমি অন্য একটা ভিডিও আজকের জন্য বানিয়ে রেখেছি, কিন্তু আমি এটাকে পোস্ট করতে পারলাম না আমার মায়ের অবস্থা দেখে। মানে অ্যাকচুয়ালি কি বলতো, জামাই নেই বলে আমার মা যে কতটা শোক দুঃখ পালন করছে সকাল থেকে, মানে সকাল থেকে নাই, চার পাঁচ দিন দিয়ে দেখি করছে। তো আমি অতটা গায়ে মাখিয়ে নি, ভেবেছি যে যাই হোক বলুক যে। তো গাইস প্লিজ গাইস স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। আর গাইস এই ভিডিওতে ইনফরমেশন আছে, তো গাইস কি বলবো, এটা আমার কথাগুলো স্কিপ করে চলে যেও না। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস মূল কথা আসছি, অ্যাকচুয়ালি ভিডিওটি আমি খুব ছোট করব, খুব ছোট করে আর কি বললাম না, আমার ভিডিও অলরেডি রেডি আছে আজকে জন্য, শুধুমাত্র আমার মায়ের জন্য। আমার মায়ের এতটা মন খারাপ তার জন্য অ্যাকচুয়ালি ভিডিও বানিয়ে পারলাম না, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো গাইয়ে যে আজকে jamaisosti না, সবার জামাইরা আসছে, আমার মায়ের মনটা খারাপ লাগছে যে জল জ্যান্ত এমন একটা মেয়ে আছে, জামাই নেই। ছি ছি গাইস কি কষ্ট আমার মায়ের। আমার মতন এরম জল জ্যান্ত, তাও দেখতে দেখতে শুনতে কতটা সুন্দরী, এত সুন্দর একটা মেয়ে থাকতে তাও যদি জামাই না থাকে, আহা। তো গাইস কি বলবো বলো, সে কি কি চেহারার মেয়ে আছে, তাদের কি জামাইরা কত কিছু দেয়, আম দেয়, লিচু দেয়, জামাই ষষ্ঠীতে মিষ্টি নিয়ে আসে, আর আমার মায়ের এত সুন্দর একটা মেয়ে থাকতে জামাই নেই। তো গাইস দেখো, তো গাইস জামাই ষষ্ঠীর জন্য জামাই কোথায় ভাড়া পাওয়া যায় গাইস সঙ্গে সঙ্গে কমেন্ট করে বলো। আর আমাকে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কি আমার মায়ের জামাই হতে চাও, সঙ্গে সঙ্গে কমেন্ট করো গাইস।
তো গাইস দেরি না করে সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে কমেন্ট করো কার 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 আমাকে ভালো লাগে। তো গাইস সত্যি কথা বলতে কি দেখতে শুনতে কিন্তু আমি খারাপ না, মন্দ না, যে দেখে কিন্তু পছন্দ করে। শুধুমাত্র হ্যাঁ, এবার তোমরা বলবে তোকে তো যে দেখে পছন্দ করে তাহলে বিয়ে কেন করছিস না? অ্যাকচুয়ালি গাইস এটাও একটা কথা, তোমাদের মনে প্রশ্নটা করবে, তোমরা মনে মনে বলবে যে দেখতে শুনতে তো ভালোই, তা কেন মানে বিয়ে করছে না, ওর মায়ের কেন জামাই নেই? তো গাইস আমি বলছি কেন বিয়ে করছি না, মানে অ্যাকচুয়ালি গাইস শুধু বিয়ে করলে তো হবে না, নিজের সঙ্গে দেখেও নিতে হবে না। দেখতে শুনতে তো একদম খারাপ না যে যাকে পাবো তাকে বিয়ে করে ফেলবো। আমার মতন কাউকে পাচ্ছি না তাই বিয়ে করছি না। তো গাইস মূল কথা, তোমরা কে আমার মায়ের জামাই হতে চাও সঙ্গে সঙ্গে কমেন্ট করো কমেন্ট বক্সে। হুম, একদিনের জন্য গাইস, একদিনের জন্য গাইস। তার আবার কিন্তু শর্ত আছে গাইস, শুধু জামাই হবে চলে একদিনের জন্য চলে আসবে বলে, তা বলে এটা ভেবো না যে একদিনের জন্য জামাই হবে, তা বলে এটা ভেবো না যে জামাই শুধু দিনের জন্য বলেছি, রাতের জন্য কিন্তু বলিনি গাইস, রাতের জন্য বলিনি। উল্টো পাল্টা কমেন্ট করবে না কিন্তু গাইস। যাই হোক, মায়ের মনে অনেক কষ্ট লেগেছে তাই আমি ভিডিওটা বানালাম। অ্যাকচুয়ালি আমার নিজের আজকের ভিডিও বাদ দিয়ে রেখে মায়ের জন্য শুধুমাত্র ভিডিওটা বানিয়েছি। আর মা আমাকে যে কতবার বললো তা কি বলবো গাইস, বলে বোঝাতে পারবো না, মাঝে সকাল থেকে কতবার বললো। তা তার জন্য বললাম মাকে ঠিক আছে তোমার জন্য আমি আর কি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছি, তোমার জামাই হওয়ার জন্য যে রাজি থাকে চলে আসবে, আমাদের বাড়ি অ্যাড্রেস দিয়ে দিব, চলে আসবে সোজা, কোনো প্রবলেম নেই তো। তো গাইস মন খারাপ হয়ে যাওয়ারই তো কথা না, এত সুন্দর একটা মেয়ে থাকতে জামাই নেই। ইস, আমার মায়ের কত দুঃখ, সত্যি খুবই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি কি বলো তো গাইস, কে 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 আমার মায়ের জামাই হতে চাও কমেন্ট করো। আর একদিনের জন্য গাইস, আর যদি আমার সঙ্গে হয় খাটে মানানো যায় তাহলে সারা জীবনের জন্য হলেও কোনো প্রবলেম নেই। কমেন্ট করে বলো কার কার আমাকে পছন্দ। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গাইস আমি দেখতে শুনতে কিন্তু খারাপ না, মন্দ না, যে যেখানে যাই কিন্তু সবাই পছন্দ করে। দেখো দেখেই তো বুঝতে পারছো। ঢাক নিজের ঢোল নিজে পিটাচ্ছি না গাইস, এটা তো বলবে যে নিজের ঢাক ঢোল নিজে পিটাচ্ছে। না গাইস, আমি নিজের ঢাক নিজের ঢোল নিজে পিটাচ্ছি না। গাইস আমি ভিডিওটি বানালাম মায়ের জন্য শুধুমাত্র, তোমরা কে কে রাজি আছে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর জলদি জলদি চলে আসো, ঠকে যাবে না এটুকু বলতে পারি। আমি কিন্তু দেখতে খারাপ না গাইস। আমাকে যদি আমাকে যদি মানে আমার মায়ের যদি জামাই হয়ে যাও না তোমরা, যে পছন্দ করো আমাকে, তার লাকি বলতে পারো, লাক আছে। কারণ মেয়েটা আমি সত্যি খারাপ না।
যাই হোক গাইস, ভিডিওটি একদম ছোট্ট করেছি শুধুমাত্র আমার মায়ের জন্য, আর আমার মায়ের যা মন খারাপ। গাইস আজকে আমার মায়ের যা মন খারাপ কি বলবো, দেখো সকাল থেকে স্নান করে পুজো দিয়ে কিছু করিনি, এখানে এসে রান্নাটা গোছাতে বসেছে, বুঝলে গাইস। আমি আজকে রান্না বাড়া করবো না, সব কিছু মা রান্না বাড়া করবে। যাই হোক, তো মায়ের মন খারাপ। ও মা কিছু একটু বলো,
সর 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 সর, ঝামেলা করিস না, ঝামেলা করিস না, সর
আমার সঙ্গে কথা বলছে না, আমার মায়ের রাগ হয়েছে কেন বলো?
সর সর।
আমার আমার ফ্রেন্ডকে একটু বলো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব টাইপ করে দিতে বলো, বলো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাই বলো একটু বলো, তুমি বলো একটু বলো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব টাইপ করে দিতে, কেউ তো দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ গাইস, আমার মেয়েটার একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
মা বলেছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। অ্যাকচুয়ালি আমার মায়ের আজকে মনটা খুব খারাপ না, আমার সবার সবার মা মানে জামাইরা আসতে, ও মা আম লিচু খেতে পারলে না, তুমি বলো তোমার জামাই নেই বলে আমার মন খারাপ, আম লিচু কিছুই খেতে পারলে না, আমার মার কি কপাল। তো গাইস কি বলবো, তো গাইস আমার মার তো মনের আশা পূরণ হলো। তো গাইস আমার মায়ের কাছ থেকে চলে এসেছি, আমার মায়ের মনটা খুব খারাপ অ্যাকচুয়ালি। তো যাই হোক গাইস, যেটা বলেছি যে দেখতে কিন্তু আমি খারাপ না, আর ঠকেও যাবে না। কার কার আমার মা মায়ের জামাই হতে ইচ্ছুক কমেন্ট বলো। আর গাইস চলে এসো, তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট কমেন্ট, আমাকে কার কার ভাল লাগে কমেন্ট করে জানাও। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এখন যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি এই ভিডিওটি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আর পরবর্তী কোনো ব্লগে, তখন সবাই থেকো, bye bye, tata, love you guys.